কুমিল্লা আদর্শ সদর উপজেলার জালুয়াপাড়ায় অবস্থিত প্রায় 450 বছরের পুরনো কেন্দ্রীয় জামে মসজিদ, যেটি ইতিহাস ও ঐতিহ্যের এক উজ্জ্বল নিদর্শন। প্রায় 250 শতাব্দীরও বেশি আগে জহুরুদ্দিন নামের এক ধর্মপ্রাণ ব্যক্তি এই মসজিদটি প্রতিষ্ঠা করেছিলেন। কুমিল্লা শহরের উত্তর অংশে গোলাবাড়ির পথে দাঁড়িয়ে থাকা এই মসজিদটি আজও সম্মান ও সগৌরবে টিকে আছে। সময় ও যুগের পরিবর্তনে মসজিদটির পাশে এলাকাবাসী একটি নতুন ও বৃহৎ মসজিদ নির্মাণ করেছেন, যাতে নামাজ আদায়ে আরও বেশি মুসল্লি একত্রিত হতে পারেন। তবে পুরনো মসজিদের ঐতিহাসিক স্থাপত্যশৈলী নষ্ট না করে এটিকে বাহিরের আগের মতো রাখা হয়েছে। ভিতরে সময়ে সময়ে বিভিন্ন অংশে সংস্কার ও মেরামত করা হয়েছে, যাতে এর প্রাচীনতা ও ব্যবহারযোগ্য দুটি অটুট থাকে। জালুপাড়ার এই মসজিদ শুধু নামাজের স্থান নয়, বরং এটি স্থানীয়দের মানুষের ধর্মীয়, সাংস্কৃতিক ও সামাজিক জীবনের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। শত শত বছর ধরে এখানে আজানের ধ্বনি যেমন প্রতিধ্বনিত হয়েছে, তেমনি স্থানীয় মানুষের মিলন মেলাও ঘটেছে। এই মসজিদ প্রমাণ করে যে কুমিল্লা অঞ্চলে ইসলামী সভ্যতা ও স্থাপত্যশৈলী কতটা সমৃদ্ধ ও প্রাচীন শিকড় গেড়ে আছে।
ইতিহাস বলতে এটা একটা জহর মামা বলতে এক ভদ্রলোক আছিল, ওনার নামে এই এলাকাটা সবটাই আর কি। তা এখানে এই মসজিদটা প্রায় 400 বছর হবে আর কি, এটার ইতিহাস আর কি, আমরা যতটুকু জানি আর কি, বা আমরা শুনছি আর কি এতটুকু। আর ওইটা পরে আমরা সংস্করণ করছি, এটাই হলো পুরান আর কি। এটা দেখতে মনে হয় যে একটা মাজারের মতো, আসলে না, এটা একটা মসজিদ।
হ্যাঁ,
গম্বুজটা ভিতরে আর কি, ভিতরে দেখলে আপনি অনেক সুন্দর, ভিতরটা দেখলে মনে করেন এখন আমরা সংস্করণ করছি। ওই যে ওনার একটা কবর আছে এখানে, ওই যে এই গাছটার গোড়াতে একটা কবর আছে ওনার।
বংশর কেউ আছে কিনা? হ্যাঁ, আচ্ছা।
আরে আমরা সবে আসলে জহর মামা জহর মামা বলতো আর কি, মামা মামা সবে বলতো আর কি। ওনার আওলাদ কে কারা তাও আমরা জানি না। তো এখানে একটা মজুমদারের বাড়ি আছে, এই সম্পত্তিগুলি বাকিগুলো ওনাদের আর কি।
তো এই মসজিদটা কি উনি এই জায়গাটা পুরোটা মসজিদ কি?
না না না, মসজিদের এখানে প্রায় 1.75 কানির মতো মসজিদের ওয়াকফা সম্পত্তি আর কি।
আচ্ছা আচ্ছা,
সুজামার শাহ মসজিদটা আছে না, ওনারা যারা ওনাদেরই বংশধর এটা, এরা অনেকগুলি মসজিদ এরকম তৈরি করছে।
জি জি,
সুজাবাদশাহ মসজিদ ওনাদেরই বংশধর আর কি। এখানে ছোট্ট একটা মসজিদ ছিল, এখানে ভিতরে আমরা মনে করেন 13 জন মানুষ নামাজ পড়তে পারি,
আচ্ছা আচ্ছা
এটাই ছিল। পরে আমরা আস্তে আস্তে বাড়াইছি আর কি, সেটাই আর কি। আমাদের পুরা গ্রামে মসজিদে আসলে একটা, এখনো আমাদের গ্রামে 3টা মসজিদ হয়েছে, এটি আমাদের কেন্দ্রীয় মসজিদ আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার বর্তমানে পরিচালনায় দায়িত্বে আমি আছি, আমার নাম কাজী আশিকুল ইসলাম, আমি এটার দায়িত্বে আছি।
জি জি।